শ্বশুরবাড়িতে বাঁধাকপির এই রেসিপিটা একদিন তৈরি করেছিলাম। তো এরপর যতবার বাসায় এই বাঁধাকপিটা আনা হয়েছে ততবারই সবার আবদার যেন একই রেসিপিটা তৈরি করি। আর এটা সবার এত বেশি পরিমাণে পছন্দ হয়েছে কি আর বলবো। তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনকার মতো আরও নতুন একটা রেসিপি নিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। তো দেখতেই পেলেন আমি বাঁধাকপিটাকে কীরকম ডুমো করে কেটে নিয়েছি। তো এখানে কিন্তু আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি, পুরোটুকু নিইনি। তো এবার ভালো মতো ধুয়ে নেব। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ মটর ডাল নিয়েছি। তো ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টা যখন ভেজানো হয়ে গেছে, তো এরপর কি করলাম, একটা প্রেশার কুকারে দিয়ে এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে খুব সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি ডালটাকে ভালো মতো সেদ্ধ করে নেব। তো এখন চলে আসলাম মূল প্রসেসে। কড়াইতে আমি প্রথমেই বাঁধাকপিগুলো নিয়ে নিলাম। তো এর সঙ্গে আমি একটা মাঝারি সাইজের আলুকেও এভাবে একটু পাতলা করে ডুমো করে কেটে নিয়েছি। তো সেই সঙ্গে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সঙ্গে কিছুটা রসুন কুচি, প্রায় তিন কোয়ার মতো হবে, আর তিন চারটা কাঁচামরিচ ফালি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ কাপের মতো পানি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো মতো আমি এগুলোকে একটু সেদ্ধ করে নেব। আর একদমই কিন্তু পানি থাকা যাবে না। তো এখন একটু নেড়েচেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটা কিন্তু তো তিন চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি কিন্তু প্রপারলি পানিটা সুন্দর মতো টানিয়ে নেব। আর এই রেসিপিটা বাসায় একবার হলেও মাস্ট ট্রাই করবেন, ভীষণ রকমের মজার হয়। এমনকি আশা করি যে আপনাদের বাসার সবাই খুব পছন্দ করবে। তো ঢাকনা দিয়ে আবার একটু রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার বাঁধাকপি আলু একদম প্রপারলি কুক হয়ে গেছে আর একদম কিন্তু পানিও নেই। তো এখন যে ডালটা আমি সেদ্ধ করতে বসিয়েছিলাম সেই ডালটা এখানে দিয়ে দিলাম। তো যদিও আমি ডালটা আরেকটু পরিমাণে আস্ত রাখতে চেয়েছিলাম, কিন্তু এটা একটু বেশি গলে গিয়েছে। আপনারা ট্রাই করলে অবশ্যই আরেকটু আস্ত রাখবেন। তো এখন ডালটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দুই থেকে তিন মিনিটের মতো, কারণ সবই তো ভালো মতো কুক হয়ে গেছে আর ঝোলের পরিমাণও নেই খুব একটা। তো আপনারা চাইলে মাখা মাখাও রাখতে পারেন। তো আমার এটা হয়ে গেছে, এখন বাগার দিয়ে নেব। তো চুলায় অন্য একটা কড়াই বসিয়ে সেখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু বাড়িয়ে দিয়েছি। সেই সঙ্গে প্রায় বড় সাইজের একটা পেঁয়াজ কুচিকে একটু ব্রাউন করে ভেজে নিয়ে এখানে চার পাঁচটা শুকনো মরিচকে একটু ছোটো টুকরো করে কেটে নিয়ে সবটা ভেজে নিচ্ছি। তো যখন সুন্দর মতো ভাজা হয়ে যাবে তখন সব কিছু আমি সেদ্ধ করে রাখা বাঁধাকপির ভেতরে দিয়ে দিলাম। তো এবার খুব সুন্দর মতো নেড়েচেড়ে মিক্স করে নেব। তো তৈরি হয়ে গেল আমার এখানে বাঁধাকপি ডাল আলুর একটা ভীষণ মজার ভাজি। তো এটাকে এটা আমি মায়ের কাছ থেকে শিখেছিলাম। শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
তো এই ভাজিটা আপনি চাইলে অনায়াসে রুটি,পরোটা কিংবা সাদা ভাতের সাথে ইজিলি সার্ভ করতে পারবেন। ভীষণ রকমের মজা। সত্যিকার অর্থে এটা এত বেশি ভালো লেগেছে, তো একবার হলেও ট্রাই করবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিয়ে অন্যকে একটু দেখার সুযোগ করে দেবেন। তো আজকের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।